জান্নাত আরা হেনরি ছিলেন সিরাজগঞ্জের সবুজ কানন স্কুলের সহকারী শিক্ষিকা। তার বিয়ে হয়েছিল জেলার বিখ্যাত রাজনৈতিক পরিবার ভাষা সৈনিক মোতাহের হোসেন তালুকদারের ছেলে শামীম তালুকদার লাবুর সাথে। দুই হাজার আট এর জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ দুই আসনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম নির্বাচন করতে না পারায় আওয়ামী লীগের মনোনয়ন পান জান্নাত আরা হেনরি। কিন্তু নির্বাচনে হেরে যান হেনরি। নির্বাচনে পরাজিত হেনরি শেখ হাসিনার অনুকম্পায় Sonali Bank এর পরিচালকের পদ পান। কপাল খুলে যায় সুন্দরী হেনরির। অবৈধ ঋণ বিতরণের মাধ্যমে Sonali Bank কে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার অন্যতম নায়িকা এই হেনরি। দেশের আলোচিত হলমার্ক কেলেঙ্কারির সাথেও জড়িত ছিলেন তিনি। একসময় রিকশা করে স্কুলে যাওয়া শিক্ষিকা হেনরি এক লাফে উঠে পড়েন সাতাশি লাখ টাকার ল্যান্ড ক্রুজারে। দুই হাজার আট সালের নির্বাচনী হলফনামা অনুযায়ী হেনরির বাৎসরিক আয় ছিল এক লাখ বাইশ হাজার টাকা। সম্পদের মূল্য দেখানো হয়েছিল ছয় লাখ চৌত্রিশ হাজার টাকা। দুই হাজার চব্বিশের নির্বাচনী হলফনামা অনুযায়ী হেনরির বাৎসরিক আয় একান্ন কোটি আটানব্বই লাখ টাকা। হেনরি বিগত পনেরো বছরে কালো টাকা সাদা করেছেন তিনবার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারবিহীন ভোটে এমপি নির্বাচিত হন হেনরি। অবৈধ অর্থ ছিটিয়ে স্বামী লাবু তালুকদারকে বসান জেলা পরিষদের চেয়ারম্যানের চেয়ারে। রূপের ঝলক দেখিয়ে যে কোনো অবৈধ কাজ সফল করতে হেনরি ছিলেন সিদ্ধহস্ত। শত শত কোটি টাকার মালিক হেনরির নির্দেশে সিরাজগঞ্জে চারই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী দোসররা গুলি চালালে তিনজন নিহত হয়। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আত্মগোপনে থাকা হেনরিকে স্বামীসহ গ্রেফতার করা হয়েছে মৌলভীবাজার থেকে।